আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের নতুন কর্মসূচি জানালেন বাহারুদ্দিন নাজিম। রায়কৃত বিচার কার্যক্রম বাতিলের দাবিতে সারা দেশব্যাপী 16-17 তারিখ কর্মসূচি পালন করবেন আওয়ামী লীগ। চলুন তাদের ভিডিও কল শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
ফ্যাসিস্ট ইউনূস সরকারের পদত্যাগের দাবিসহ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি দেশরত্ন শেখ হাসিনা এবং জাতীয় নেতৃবৃন্দ সহ অন্যান্যদের বিরুদ্ধে দায়েরকৃত অবৈধ আইসিটি আদালতে বিচারিক কার্যক্রম ও বাতিলের দাবিতে আগামী 14 ও 15ই নভেম্বর দেশব্যাপী বিক্ষোভ, প্রতিবাদ এবং প্রতিরোধের ডাক দেওয়া হয়েছে। 16 এবং 17ই নভেম্বর দেশব্যাপী সর্বাত্মক শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
তাদের ভিডিও কল শুনতে পাচ্ছেন, কল রেকর্ড ফাঁস হয়েছে। তারা চাচ্ছে আওয়ামী লীগ সরকারের যত মামলা, যত বিচারকৃত দায়েরকৃত মামলা আছে, তারা যাতে উঠিয়ে নেয়, এই দাবিতে তারা 16-17 তারিখ শোডাউন রেখেছে, শাটডাউন শোডাউন আওয়ামী লীগ সরকার। চলুন প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন।